সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই কেমন আছেন? সবাইকে জানাই সন্ধ্যা। আশা করি সবাই ভালো আছেন। ঝটপট সবাই লাইভে যুক্ত হয়ে যান বন্ধুরা। শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে শুরু করছি আজকের লাইভ। যারা এই মুহূর্তে আমার লাইভে যুক্ত আছেন সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। প্লিজ সবাই স্ক্রিনে মাঝখানে ডাবল টাচ করে লাইভটিতে একটি লাইক করে দিবেন। কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। আমার এই চ্যানেলটি একটি গানের চ্যানেল। যে গান যে বিনোদন একসময় ছিল গ্রাম বাংলার মানুষের অন্তরের আহার, অন্তরের খোরাক। সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যাত্রা গান, যাত্রা বিনোদন, যাত্রাপালা গান আমার এই চ্যানেলে আপলোড করে থাকি। প্লিজ সবাই ভিডিওগুলো দেখবেন। যদি সামান্য হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর বন্ধু হয়ে পাশে থাকবেন। এভাবে ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের ভালোবাসায় এগিয়ে যাচ্ছি। আপনাদের অফুরন্ত ভালোবাসা না পেলে এগিয়ে যেতে পারতাম না। এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন, পাশে থাকবেন সবাই। যারা এই মুহূর্তে আমার লাইভে যুক্ত আছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। প্লিজ সবাই স্ক্রিনের মাঝখানে ডাবল টাচ করে লাইভ দিতে লাইক করে দেন, কমেন্ট করুন, শেয়ার করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। নতুন হলে অবশ্যই বন্ধু করে নেবেন আর আমার ভিডিওতে একটি কমেন্ট রেখে যাবেন, আমিও বন্ধু করে নেব। যারা এই মুহূর্তে আমার লাইভে যুক্ত আছেন যারা এই মুহূর্তে আমার লাইভে যুক্ত আছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। প্লিজ সবাই স্ক্রিনের মাঝখানে ডাবল টাচ করে লাইভটিতে একটি লাইক করে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। এভাবে ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের অফুরন্ত ভালোবাসায় এগিয়ে যাচ্ছি। আপনারা ভালোবাসা না দিলে এগিয়ে যেতে পারতাম না। আপনারা এভাবে ভালোবাসা দিয়ে যাবেন তারও সামনের দিকে এগিয়ে যেতে পারি। আমার চ্যানেলে ঢুকবেন, ভিডিওগুলো দেখবেন, যদি সামান্য হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলোকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর বন্ধু হয়ে পাশে থাকবেন। নতুন হলে অবশ্যই একটা কমেন্ট দেখে যাবেন, আমিও বন্ধু করে নেব। আমার এটি মূলত একটি গানের চ্যানেল। এই চ্যানেলে আমি গ্রাম বাংলার হারিয়ে যাওয়া বিনোদন, যে বিনোদন এক সময় ছিল গ্রাম বাংলার মানুষের অন্তরের আহার, সেই বিনোদন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যাত্রা বিনোদন, যাত্রা গান, যাত্রাপালা আপলোড করে থাকি। প্লিজ সবাই ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বন্ধু হয়ে ভালোবাসা দেবেন। শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা। গুড, সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে শুরু করছি আজকের লাইভ। যারা যেখান থেকে লাইভে যুক্ত হয়ে আছেন অবশ্যই লাইভ দিতে লাইক করে দিবেন, কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, কেমন আছেন কমেন্ট করে জানাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। কারণ আপনাদের ভালোবাসা না পেলে এগিয়ে যাওয়া সম্ভব না। আপনাদের অফুরন্ত ভালোবাসায় এগিয়ে যাচ্ছি, এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে যারা এই মুহূর্তে আমার লাইভে যুক্ত আছেন। সবাই স্ক্রিনের মাঝখানে ডাবল টাচ করে লাইভটিতে একটি লাইক করে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এই মুহূর্তে আমার লাইভে যুক্ত আছেন। প্লিজ সবাই স্ক্রিনে মাঝখানে ডাবল টাচ করে লাইভটিতে লাইক করে দেন, কমেন্ট করেন, শেয়ার করেন, বন্ধু হয়ে পাশে থাকেন। স্ক্রিনে মাঝখানে ডাবল টাচ করে লাইভটিতে লাইক করে দেন। কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, কেমন আছেন জানাবেন। যারা এই মুহূর্তে আমার লাইভে যুক্ত আছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। প্লিজ যারা যুক্ত আছেন সবাই লাইভটিতে একটি করে লাইক করে দেন। কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান, কেমন আছেন জানাবেন। সবাইকে ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ সবাই স্ক্রিনের মাঝখানে ডাবল টাচ করে লাইভটিতে একটি লাইক করে দিন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, কেমন আছেন জানাবেন।
Hello everybody, welcome welcome to my live and welcome to our channel. Please যারা লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ প্লিজ যারা যুক্ত আছেন স্ক্রিনের মাঝখানে ডাবল টাচ করে একটি লাইক করে দিন, কমেন্ট করুন, শেয়ার করুন আর বন্ধু হয়ে পাশে থাকুন। কোথা থেকে লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন, কেমন আছেন জানাবেন, কোথা থেকে লাইভ দেখছেন জানাবেন। লাইভটিতে একটি লাইক করে দিন, কমেন্ট করুন, শেয়ার করুন আর বন্ধু হয়ে পাশে থাকুন। এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের অফুরন্ত ভালোবাসায় এগিয়ে যাচ্ছি। আপনাদের ভালোবাসা না পেলে এগিয়ে যাওয়া সম্ভব হতো না। আপনাদের ভালোবাসা পেয়েছি বলে এগিয়ে যাচ্ছি। এভাবে আরও ভালোবাসা দিয়ে যাবেন। আমার চ্যানেলে ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।